আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি মাছ দু পিয়াজি বানিয়ে দেখাবো। তার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, বাকিটা আমি পেস্ট করে নেব আর এভাবে পিস করে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি রসুন, এবার দিয়ে দিচ্ছি এক পিস আদা। এবার আমি পেস্ট করে নেব। তো পেস্ট আমি করে নিয়েছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার মাছের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষে তেল দিয়ে করে নিচ্ছি। তো তেল তো গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার পাল্টে নিচ্ছি। তো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার চারটে শুকনো লঙ্কা, এবার চার পাঁচটা আস্ত এলাচ, এবার দিয়ে দিচ্ছি দারচিনি, এবার আট দশটা কালো গোলমরিচ, পাঁচ ছটা লং, দুটো চক্রি ফুল বা স্টার অনেকে বলে থাকে। এবার দিয়ে দেব তেজপাতা। এবার তো সব কিছু একসঙ্গে লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট, যা একসঙ্গে করেছিলাম আদা রসুন দিয়ে, ওইগুলো দিয়ে দিয়েছি। আর আমি দু ভাগের এক ভাগ কিন্তু ভেজে নেব। মোটামুটি পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব স্লাইস করা পেঁয়াজ। এটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। আবারও বলছি, চুলার আঁচটা কম দিয়ে করতে হবে, তাহলে পেঁয়াজের কালারটা কিন্তু সুন্দর থাকবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, তার মানে পেঁয়াজ হয়ে গেছে। এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। তো একটুখানি আমি জল দিয়ে দেব যাতে মশলাগুলো না জ্বলে যায়। মাছ দু পেঁয়াজি খেতে কিন্তু অনেক দারুণ লাগে, বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো হয়ে গেছে। আবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনার পছন্দ মতন দিয়ে করে নেবেন। এবার মাছ আমি দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটে নেব।
এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। ঢাকনাটা আবার উঠিয়ে নিচ্ছি। মাছ দু পেঁয়াজি বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন। তো আমি চুলা অফ করে দিয়েছি, হয়তো গিয়েছে, আমি প্লেটেও।